পদ্মাবতীর কাহিনী। তো পদ্মাবতীর কাহিনী বিশ্লেষণ করতে গেলে প্রথমে যদি দেখি, পদ্মাবতী ছিল হচ্ছে সিংহলের রাজকন্যা ছিলেন পদ্মাবতী। তার হীরামন নামে একটা পাখি ছিল। হীরামন নামে পাখির সাথে সে কী করতো, যে সবসময় হীরামনের সাথে সে কথাবার্তা বলতো। যখন সে যৌবন প্রাপ্ত হলো তখন তার যৌবনের রসকসের গল্প এই হীরামন পাখির সাথে করতে লাগলো। তখন তার বাবা তার বাবা অনেক বেশি অবাক হয় এবং বলে যে এই পাখির সাথে এত কিসের রসকথা। তখন পাখিটিকে হত্যা করার হত্যা করার কথা চলে আসে। কিন্তু ইতিমধ্যেই রাজকন্যা সেটা জানতে পারে এবং রাজকন্যা জানতে পারে যে হত্যা করার কথা চলছে এবং জল্লাদকে সে পাখিটিকে ছেড়ে দিতে বলে। এরপর হীরামন পালিয়ে যায় যে এখানে থাকলে মারা যেতে হবে। এখানে বিখ্যাত লাইন আছে, পড়শি হলে ক্রোধ, পড়শি হলে ক্রোধ গৃহীতে নাই ঠাই। মানে হচ্ছে প্রতিবেশী যদি প্রতিবেশীর সাথে যদি ক্রোধ বা ঝগড়া বিবাদ হয় তাহলে বাড়ির থাকা কঠিন হয়ে যায়। আর নিপি নিপতি হলে ক্রোধ দেশেতে নাই ঠাই, অর্থাৎ রাজা যদি ক্রোধ হয় তাহলে দেশেতে থাকা যায় না। তখন সে পাখিটি বনে চলে গেল। বনে যাওয়ার পর সেখানে কালকেতু নামে একটি শিকারের হাতে ধরা পড়ে এবং সেই শিকারি দেখতে পায় যে পাখিটি শুধু সুন্দরী না, দেখতে দেখতে সুন্দর, পাশাপাশি মানুষের মতো সে কথা বলে। সেজন্যে সেখানে সে পাখিটিকে নিয়ে নিয়ে চলে যায় হচ্ছে চিতরে। চিতর নামক একটা রাজ্যে সেখানে যায়। সেখানে রাজের একটা রাজা ছিল, রাজার নাম হচ্ছে রত্নসেন। সে রাজা পাখিটিকে কিনে নিল। এই পাখিটি ভবিষ্যৎ বলে দিতে পারে, এই বৈশিষ্ট্য ছিল এইটার। কিন্তু এই পাখিটির ওপর মহা খুশি, সবাই খুশি ছিলেন, মহা খুশি ছিলেন তার স্ত্রী নাগপতি, অর্থাৎ রত্নসেনের রানী নাগপতি। এর এই রাজার একটা একটাই মাত্র যে রানী ছিল তা না, সাতশোটা মতো রানী ছিল। রানী একবার এবার পাখির কাছে আসলো, এসে পাখিটিকে জিজ্ঞেস করলো যে আচ্ছা তুমি বলো তো যে এই রাজ্যের মধ্যে সবচেয়ে সুন্দর কে? তখন সেই পাখি সেই পাখি বলল যে আসলে আপনি হচ্ছে একটা মেয়ে আছে যার কাছে আপনি হচ্ছে রাত, আর ওই মেয়ে হচ্ছে দিন। তখন সে অপমানিত বোধ করলো এবং পাখিটিকে হত্যা করার জন্য দাসীকে হুকুম দিল। তখন দাসী কী করলো, পাখিটিকে হত্যা না করে দাসীটিকে দাসীটিকে দাসীটি পাখিটিকে লুকিয়ে রাখলো। এরপর রাজা যখন আসলো তখন খুঁজে খুঁজে যখন পেলো না, তখন দাসীকে জিজ্ঞেস করলো। তখন দাসী সে পাখিটিকে এনে দিল। তখন পাখিকে জিজ্ঞেস করলো রাজা, আশা তোমাকে এত খুঁজলাম, তুমি তোমাকে কেন লুকিয়ে রাখা হয়েছিল? তখন বললো যে রানী আমার কাছে এসেছিলো এবং রানী আমাকে জিজ্ঞেস করেছিল যে আপনি কি আমি কি মানে আপনি কি সুন্দর, আমি কি আমি কি রাজ্যের মধ্যে সবচেয়ে সুন্দর নয়? তখন আমি বলেছি যে না, শুধু আপনি নয়, একটা মেয়ে আছে যার কাছে আপনি হচ্ছে রাত আর এই মেয়েটি হচ্ছে দিন। তখন রাজা অনেক অবাক হয়ে যায়, অবাক হয় যে বলে কি বলে, আমি রাজা হয় তাহলে কী করলাম যে এত সুন্দর এত সুন্দর এত সুন্দর মেয়ে আছে অথচ আমি জানি না। তখন মোট তিনশো চব্বিশ লাইনে হীরামন পদ্মাবতীর রূপে বর্ণনা করে এবং সেটা পায়ের পাতা থেকে মাথার সিঁড়ি পর্যন্ত ব্যাখ্যা করে, যাকে বলা হয় ন নখশিখ। বিখ্যাত লাইন হচ্ছে তাম্বুল রাতুলে হইল অধর পরশে, তাম্বুল রাতুল হইল অধর পরশে। তাম্বুল মানে পান, রাতুল মানে লাল।
পান লাল হলো হচ্ছে ঠোঁটের পরশে, অর্থাৎ ঠোঁটের পরশে ঠোঁট ঠোঁটের পরশে পান লাল হয়, পানের পরশে ঠোঁট লাল হয় না, এতটাই সুন্দর ছিল। তারপরে রাজার নাম ছিল, রাজার নাম রত্নসেন। অ্যান্ড রাজা চলে গেল, ছদ্মবেশ ধারণ করলো, সেই চলে গেল কোথায়? সিংহলে। সিংহলে যাওয়ার পর সেখানে ছদ্মবেশ ধারণ করলো এবং সেই সিংহলে রাজাকে বললো যে আপনার রাজ্যে কুলক্ষণ আছে, আমা আপনাদের হাত দেখতে হবে। তখন হাত দেখতে লাগলো। হাত দেখতে হাত দেখার সময় কী করলো যে রাজার হাত দেখলো, রাজার হাত দেখার পরে রাজাকে বললো ছেড়ে দিল। রানীর হাত দেখলো, রানীর হাত দিয়ে ছেড়ে দিল। তারপরে রাজকন্যার যে হাতটা ধরলো, ধরার পরে হাতটা দেখলো অনেক সুন্দর। এরপরে মুখের দিকে তাকাতেই সে অজ্ঞান হয়ে গেল। মুখের দিকে তাকাতে যখন অজ্ঞান হয়ে গেল তখন কী করলো, তখন তখন মানুষ বুঝতে পারলো যে না, এর আসলে তারা চরিত্র খারাপ এবং তার একটা অন্যরকম একটা বিষয় আছে। তখন কী করলো যে এরা তখন এই রাজাকে তখন এই রাজাকে মারতে লাগলো। মারতে মারতে এক সময় পরিচয় জানলো যে না, আসলে তিনি রাজা ছিলেন। এরপরে রাজার সাথে রানীর বিয়ে দেওয়া হলো এবং কিছুদিন পর ওই রাজার নিজের রত্ন সেনের নিজ নিজের এলাকা থেকে ফোন নিজ এলাকা থেকে পাখি আর একটা পাখি এসে পাখিটিকে জানালো যে আসলে সমস্যাটা হচ্ছে কি যে আপনার যে রানী, সে রানী হচ্ছে রানী অসুস্থ হয়ে পড়েছে। তখন আবার রাজ্য চলে গেল রানীকে নিয়ে। তা রানীকে নিয়ে যাওয়ার পর এখন মন্ত্রী ছিল যে ওই রাজ্যের, ওই রাজ্যের মন্ত্রী ছিল একটু খারাপ। সে চিন্তা করলো যে আসলে রানী এত সুন্দর, আমরা গল্প শুনি, রানীকে দেখতেই হবে। তখন রানীকে দেখার জন্য তখন কী করলো, রানীকে দেখার জন্যে রানীকে রানীকে দেখার জন্য সে সেই রুমে যাওয়ার চেষ্টা করলো। চেষ্টা যখন করলো চেষ্টা যখন করলো তখন কি কী হলো যে ফাঁক দিয়ে দেখতেই হঠাৎ করে অজ্ঞান হয়ে গেল মন্ত্রী। এরপরে যখন রাজা জানতে পারলো যে না, রাজা দেখার চেষ্টা করছে, তখন মন্ত্রীকে সেই রাজ্য থেকে বিতাড়িত করা হলো। এরপরে মন্ত্রী কী করলো, চলে গেল হচ্ছে দিল্লিতে। দিল্লিতে যাওয়ার পর মন্ত্রীর সাথে কী করলো, মন্ত্রীর সাথে যখন মন্ত্রী যখন দিল্লিতে চলে গেল, এবার মন্ত্রীর সাথে সুন্দর মতো কথাবার্তা হচ্ছে, সব কিছুই হচ্ছে। মন্ত্রী তখন মন্ত্রী এক তখন গিয়াসউদ্দিন খিলজি ওই রাজ্যের দিল্লির বাদশা ছিল। দিল্লির বাদশা গিয়াসউদ্দিন খিলজিকে বলল যে একটা রানী ছিল অনেক সুন্দর, যে এতটাই সুন্দর যে দেখাই অজ্ঞান, তখন অজ্ঞান হয়ে যায় মানুষ। এরপরে তখন কী করলো, গিয়াসউদ্দিন আজম শাহ সেই রত্নসেনের কাছে দূত পাঠালো এবং বললো রানীকে পাঠাও। কিন্তু রানী রানীকে পাঠালো না এবং সেই দূতগুলো ফিরিয়ে দিল। তখন গিয়াসউদ্দিন খিলজি অনেক বেশি কষ্ট পেল। এবার কী করলো গিয়াসউদ্দিন খিলজি, গিয়াসউদ্দিন খিলজিকে এবার কী করা হলো যে বললো যে আবার আমিই যাব। এবার হচ্ছে সে গেল, সে যাওয়ার পর তার সাথে বললো যে আচ্ছা তুমি রানীকে না পাঠাও, তোমার সাথে চুক্তিতে আসি, আর যুদ্ধ চলতেছে আমার আমার রাজ্যে, তুমি সৈন্য পাঠাও। তো সৈন্য পাঠাবো পাঠালো, ঠিক আছে। এরপরে রাজাকে দাওয়াত করা হলো। রাজা যখন দাওয়াত করলো তখন রাজা রত্নসেন গেল দিল্লিতে। যখন রত্নসেনকে এবার আটক করলো দিল্লির বাদশা, আটক করলো এবং মুক্তিপণ হিসেবে বললো যে রানীকে পাঠালে মুক্তিপণ ছেড়ে দেওয়া হবে। এবার এবার পদ্মাবতী ছিল শুধুমাত্র রূপবতী নয়, সে গুণবতীই ছিল। পদ্মাবতী এবার অন্য একটি দাসীকে সুন্দর করে সাজিয়ে পাঠিয়ে দিল। কোথায় পাঠিয়ে দিল? দিল্লিতে। আর রাজা তখন ছাড়া পেল। কিন্তু এই ফাঁকে আবার রাজা রত্নসেনের রাজ্যে আক্রমণ চালালো হচ্ছে দেওপাল। এই দেওপাল আবার আক্রমণ চালালো এবং ততক্ষণে আবার চলে আসলো কে? ততক্ষণে চলে আসলো হচ্ছে ততক্ষণে রাজা রাজা রত্নসেন চলে আসলো এবং রত্নসেনের সাথে যে দেওপালের যুদ্ধ চলতেছে, দেওপালকে হত্যা করলো, কিন্তু রত্নসেন আঘাতপ্রাপ্ত হলো এবং ধুকে ধুকে একসময় মারা গেল। যখন মারা গেল তখন ওই আলাউদ্দিন খিলজি আবার রানীকে নিতে আসলো, কিন্তু রানী কী করলো? ওই একই চিতায়, রাজার চিতায়, রাজা রত্নসেনের চিতায় তিনি সহ মোট সাতশো জন চিতায় পুড়ে সবাই নিজেরাই নিজেরাই মৃত্যুবরণ করলেন। এটা হচ্ছে গল্প ছিল। এবং আলাউদ্দিন খিলজি পরবর্তীতে এই রত্নসেনের একটা পুত্রকে ওই রাজ্যের ওই রাজ্যের হচ্ছে রাজা রাজা বানায় আর কি। এটা হচ্ছে পদ্মাবতীর মূল কাহিনী।